আমি একজন অমানুষ, তারপরেও মানুষ আমাকে এত ভালোবাসে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। রাত তখন 11টা বা আরও একটু বেশি হবে। আমি পশ্চিমবঙ্গের কলকাতার যে মার্কুইস স্ট্রিট আছে, অর্থাৎ সেই সফদার স্ট্রিট, চৌরঙ্গির পাশের কথাই বলছি, সেই মার্কুইস স্ট্রিট নামে একটি স্থানে আমি বের হয়েছিলাম কিছু ডলার এক্সচেঞ্জ করার জন্য। কি অস্বাভাবিক একটা সময়, রাত 11টার পরেও। তবে একটি কথা আপনাদের বলে রাখি, কলকাতার এই পকেটটা মনে হয় রাত 2টো 3টে পর্যন্ত ব্যাপক এখানে লোক সমাগম থাকে। তো আমি হোটেল থেকে বের হওয়ার সাথে সাথেই রাস্তায় যখন হাঁটছিলাম, দেখলাম বিভিন্ন মানুষ দৌড়ে দৌড়ে আসছিল আর বলছিল, "আরে, এ তো আমাদের বনি আমিন ভাই।" এক একজনের মুখে কি আনন্দ ও ভালোবাসার ছাপ। তখন প্রায় মধ্যরাত, তারপরেও আমি যখন হাঁটছিলাম তখন চারিদিক থেকে আমার ভক্ত বা শুভানুধ্যায়ীরা আমাকে ঘিরে ধরছিল। দেখলাম ততক্ষণে রাস্তায় কিছুটা জ্যামও সৃষ্টি হয়ে গিয়েছিল। আর এই জ্যামের জন্যে সম্ভবত আমি বনি আমিন, আমি দায়ী ছিলাম। সময়টা যদি সন্ধ্যার দিকে হতো, তাহলে হয়তো ওই রাস্তাটাই ব্লক হয়ে যেত। ভিন দেশে এসেও আমার প্রচুর ভক্ত সমর্থকদের ভালোবাসা সত্যি আমাকে মুগ্ধ করেছে। আমি একজন অমানুষ, তারপরেও মানুষ আমাকে এত ভালোবাসে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। অনেকের সাথে অফ the রেকর্ডও কথা হয়েছে, যেগুলো প্রকাশ করার মতো নয়। আর শত শত লোক লাইন ধরে সেলফি তুলছিল, ভিডিও করছিল। ইভেন আমার জন্মদেশের জাতির আব্বার সন্তানেরাও সেদিন মধ্যরাতে তাদের আবেগ ধরে রাখতে পারেনি। অনেকেই বলেই ফেলছিল, আপনাকে নিয়ে অনেক সমালোচনা করি, তবে সর্বপ্রথম ইউটিউবে আপনি বিশ্ব ঘুরে ঘুরে দেখিয়েছেন। সেই Argentina, Uruguay, Papua New Guinea, Africa, China, Myanmar, আরো অনেক অনেক দেশের ভিডিও। আপনি যখন বাঙালিকে বাংলা ভাষায় বিশ্ব দেখিয়েছেন, তখন ইউটিউবে অন্য কোনো ট্রাভেল ব্লগারের জন্মও হয়নি। সেই থেকেই আপনার প্রতি একটা ভালোবাসা। যতই সমালোচনা করি, তবু আপনার প্রতি ভালোবাসা সকল সমালোচনার ঊর্ধ্বে। জাতির আব্বার সন্তানেরাও আমাকে এত ভালোবাসে, আসলে আমার জানাই ছিল না।
আমি এই যে ভক্ত, এরা কিন্তু আমি হাঁটছি, কিন্তু রাত এখন সবাই চিনে ফেলেছে। সাতকানিয়ার লোক, ঢাকা, বাড়ি হড়ে?
আশুলিয়া এবং ঢাকায়। কিভাবে চিনলেন আমাকে বলেন?
আপনার ফেসবুকে আমার পেজ অ্যাড করা।
এই কলকাতাতে এভাবে পরবাসে বনি আমিনকে খুঁজে পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
আমার অনেক অনেক খুশি, আপনার সাথে দেখা হয়ে আমার অনেক খুশি লাগতেছে।
রাইট। তোঁয়াত্তে দিলে কেন লাগিয়ে হ?
কেন বেশি ভালা লাগে না?
হ্যাঁ, বেশি ভালা লাগে না?
সেলফি তুলুন তো।
সেলফি তুলবো না?
তারপর মানুষের ভিড় ক্রমাগত বেড়েই চলছিল, তাই অবশেষে আমি তাড়াহুড়ো করে ওখান থেকে আমি কেটে পড়ি। মানুষ সকল সমালোচনার ঊর্ধ্বে গিয়েও আমাকে এতটা ভালোবাসে, সত্যি সেটা আমাকে মুগ্ধ করেছে। আমি বিশ্বের যেখানেই যাই, যে দেশেই যাই, যেই জনপদেই যাই, আমি তাদের চোখে মুখে আমার প্রতি তাদের অগাধ ভালোবাসা, শ্রদ্ধা আমি দেখি। প্রিয় বন্ধুরা, এমন এমন কিছু ভিডিও আছে যে লাইন ধরে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এবং চায়নার শিনজিয়াং, আরও অনেক স্থান, এমনকি মধ্যপ্রাচ্যেরও অনেক দেশে আমি এইভাবে এত লোক, এত ভিড়ের সমাগম দেখি, তাদের যে উচ্ছ্বাস আনন্দ আমাকে ঘিরে, সেটা যদি আমি ভিডিও করে যদি আপনাদের কাছে যদি প্রকাশ করি, সেটা হয়তো অনেকে অন্যভাবে নেবেন। আমি সেজন্য সেই ভিডিওগুলো আমি প্রকাশ করিনি বা প্রয়োজন মনে করি না। যারা কোরিয়াতে সম্প্রতি বা চায়নার শিনজিয়াং প্রদেশের সেই উলুমুচিতে যারা আমাকে ঘিরে ধরেছিল, তাদের সেই মিছিল করে করে যেই তাদের আনন্দ উচ্ছ্বাস বনি আমিনের জন্য প্রকাশ করছিল, সেই কথাগুলো আমি প্রকাশ করিনি। প্রকাশ করতেও আমার কাছে মনে হচ্ছে যেন বেশ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, সেজন্যেই। প্রিয় বন্ধুরা, সে যাই হোক, আপনাদেরকে কলকাতার সেই কথাগুলো বলতে গিয়ে বিশ্বের আরও অনেক দেশের কথাই আমাকে এখানে উপস্থাপন করতে হয়েছে। আমি বনি আমিন আবারও বলছি, আমি এই জগতে দিতে এসেছি, নিতে আসিনি। প্রিয় বন্ধুরা, আর সবচেয়ে বড় কথা হলো, আমি কারো পকেটের দিকে তাকাই না। আমি বিশ্বের যেখানেই যাই, আমি কারো পকেট থেকে একটি টাকা আমার জন্য খরচ হোক, সেটা আমি চাই না, কারণ এটা আমার বিবেক। আজ হয়তো কেউ কিছু বলল না, কাল বলল না, কিন্তু কোনো একদিন তো বলবে যে বনি আমিন আমার টাকা খেয়ে গেছে এখান থেকে। যার জন্যে আমি এই বিষয়গুলিকে খুব সন্তর্পণে এড়িয়ে যাই। আরেকটি কথা বলে রাখি, আমি বনি আমিন সারা অস্ট্রেলিয়া মহাদেশে একটি নাম, বনি আমিন। এই নামে আর কেউ নেই। এই বিষয়টাতে আপনারা কেউ দাম্ভিকতা মনে করবেন না। আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমি বনি আমিন, এই নামটি অস্ট্রেলিয়াতে মাত্র একজনই। ভালো হোক মন্দ হোক, বনি আমিন বলতে অস্ট্রেলিয়া মহাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে শুধু একজন। আজ তাহলে ছাড়ি। আমি বনি আমিন। কলকাতার সেই গভীর শীতের রাতের কথা আজও আমার মনে পড়ে, কারণ আমি সিডনিতে এখন শীত উপভোগ করছি, আর এই শীতের রাতেই তখন আমার মনে পড়ে গেছে কলকাতার কথা। Thank you.
আরেকজন ফ্যান, কি নাম?
শরীফুল ইসলাম। আমি আপনার খুব বড় ফ্যান, আমি আপনার সমস্ত লাইভ দেখি।
শরীফুল ইসলাম, আমাকে কিভাবে চিনলে এই ভিড়ের ভিতরে?
আমি আপনার কণ্ঠ শুনে চিনতে পারছি যে এটা বনি আমিন হবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বাড়ি কোথায়?
আমি আপনার কোনো বগুড়া।
বগুড়া।
শিবগঞ্জ।
তো কতদিন আছেন এখানে?
আমি আগামীকালকে চলে যাব।
কি জন্য এসেছেন?
আমি বেড়াইতে এসেছিলাম।
বেড়াতে এসেছেন?
গেছিলাম, পাহাড় থেকে এবার নিচে।
পাহাড়ে কোথায় গেছেন? দার্জিলিং?
জি জি, দার্জিলিং গেছিলাম।
কি দেখলেন ওখানে?
দার্জিলিং এর প্রকৃতি দেখলাম। এর আগেও অনেকবার এসেছি, এবারও একটু ব্যবসা।
কি করেন আপনি?
আমি বিজনেস।
আপনাকে অশেষ ধন্যবাদ। Thank you, thank you very much.